দর্শক, জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারাওয়ার হাইব্রিড ঘাসের কাটিং আজকে আলহামদুলিল্লাহ অর্ডারকৃত কাটিং আমি রেডি করছি। দর্শক দেখতে পাচ্ছেন কীরকম পরিপক্ক এবং ভালো মানের কাটিং, দেখেন একেবারে তাজা কাটিং। দর্শক যারা খামার করতেছেন অবশ্যই আগে ঘাস পরে খামার, কমবে খরচ চলবে খামার। দর্শক এই প্রবাদ সামনে রেখে আজকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন যে আখের মতো মোটা এবং শিকড়যুক্ত পরিপক্ক কাটিং জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল, তেনার মাধ্যমে আমরা এই ঘাসের কাটিং সংগ্রহ করছি। দর্শক আপনারা কাটিং নিয়ে এই ঘাস চাষ করতে পারেন। এই ঘাস একটি উচ্চ ফলনশীল ঘাস, হাই প্রোটিন ঘাস এবং গরু ছাগলের পছন্দনীয় ঘাস। আজকে এই ঘাসের কাটিং আপনি দেখাচ্ছি পরিপক্ক, যাদের কাটিং লাগবে অবশ্যই নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা জহির স্যারের চীন থেকে আমদানিকৃত সেই ঘাসটি আমি চাষ করছি। ওই কাটিংয়ে আপনি আপনাদের দেখাইলাম, এটা হচ্ছে আমার নিজস্ব জমিতে ঘাস চাষকৃত। এই ঘাসটি খুবই নরম এবং রসালো স্বাদযুক্ত, গবাদি পশু অনেক খাইতে পছন্দ করে। এটা একবার রোপণ করলেই পাঁচ থেকে সাত বছর সেখান থেকে আপনারা ঘাস সংগ্রহ করে গরু ছাগল বা গবাদি পশু খাওয়াইতে পারবেন। দেখেন যে কীরকম ফলন, খুবই উচ্চ ফলনশীল ঘাস, পাতাগুলো খুবই সবুজ এবং মসৃণ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার কাটিং। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আখের মতো কাটিং, আখ বরাবর হয়ে গেছে আমার এই ঘাসগুলো। দর্শক দেখতে পাচ্ছেন যে কীরকম আখের মতো হয়ে আছে, দাঁড়িয়ে আছে। যারা এই কাটিং নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, পরিপক্ক এবং ভালো মানের কাটিং পাবেন। দর্শক দেখেন খামার উপযোগী ঘাস, এটা খামারের জন্য খুবই ভালো ফলনশীল। যারা কাটিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।